ম্যাডাম ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, ভালো আছি। তুমি ভালো আছো?
জি, আলহামদুলিল্লাহ।
এই, তুই স্কুল যাইস কিন্তু ঠিক মতন, বুঝছস? স্কুল টিস্কুল যাইস, আরে স্কুল টিস্কুল ঠিক মতন ফাড়াইও। আমি কিন্তু অফিসে যাইতাছি। দেখো, আর একটু খেয়াল রাখো কিন্তু, মাইয়া মানুষ খেয়াল রাখো। ঠিক আছে?
আচ্ছা।
তাহলে আমি গেলাম।
হইলো যা।
আল্লাহ, দেশের যে পরিস্থিতি। উফ। বউ, আজকে তো গাড়িত গেছিলাম, তেমন একটা রুজিটা ভালো হয় নাই, ঠিক আছে? তো মানে এই যে কয়টা টাকা মারছি, তো বাইরে রে টাকা বাইরা, তুই কষ্টের টাকা বাইরা। ও। এই যে, এই কয়টা টাকা মারছি, তারপরে তুমি কি করো?
টাকা থেকে কিস্তি চালাম না, সংসার চালাম না, কলা পাতা চালাম না। বাংলাদেশ পরিস্থিতি চলছে, হাসিনা গেছে গিয়া গদি ছাইড়া। অনেক এই টাকা থেকে সংসার চালান যায়?
কেমনে কি?
না, এমনি তো সংসার চালান যায় না, কিছু চালান যায় না। সকালবেলা যে কিস্তি চিল্লাচিল্লি করে আমার লগে, তোমার এই বাসায় পায়? হয় না তো। তবে কি করা যায়, এগুলো তোমার পোলাতে হাত দিলে 150-200 টাকা খেয়া লাগে, মায়া লইয়া যায় 100 টাকা গার্মেন্টসে। তো এই টাকাতে কি করবো? মাইয়া সারাদিন মাছ ছাড়া ভাত খায় না, পাঙ্গাস মাছ ছাড়া। ওই পাশের ঘরের বেটির থেকে পাঙ্গাস মাছ আইনা দেই। পাশের বেটি সারাদিন গাইলে।
বউ।
তোমার, না, আমি তোমার আর সংসার আর করতাম না।
আরে কই যাও তুমি?
না, না, আমি তোমার আর সংসার আর করতাম না।
হ্যাঁ, করবে না, কি লাগে?
দরকার নাই।
কি?
কি করতাম না। তুমি তোমার সাথে, তুমি 300 টাকা দাও, 500 টাকা দাও, এই টাকা দিয়ে কি সংসার চলে?
ঠিক আছে।
না, এই সংসার আর করা যাবে না।
তোমার বলি,
আমারটা শুনো, আমার বাপ গেছে মইরা, আমার বাপ মার থেকে আমি কি সম্পদ আনতে পারবো?
না, ঠিক আছে।
যেটুক বিড়ি আছিল আমার ভাইয়ের নামে লিখে দিয়া দিছে আমার মা। আমার কি কিছু দিছে?
অনেক রোডে গেছি, পরিস্থিতি ভালো না, ঠিক আছে।
না।
বউ, তুমি এখন বহ, ঠিক আছে, কালকে দিই একটা ব্যবস্থা হইব, বহ তুমি।
আম্মু, টাকা দাও, 10টা টাকা দাও।
এই দেখছো, তোমার পোলাপানে হাদিন টাকা চায়, তোমার পোলাপানে টাকা দিব কই থেকে? হ্যাঁ? কই থেকে দিমু?
দাও, কই থেকে দিবা?
গেলাম।
রাস্তায় যে গরম, আর এই গরমে ভালো লাগে না, ফ্যানে বাতাস লাগে না রে। মাইয়া কো, মাইয়া কো?
মাইয়া কোচিং এ গেছে।
আব্বাই কো?
হ্যাঁ, লগে গেছে।
আব্বাই কই, আব্বাই?
হ্যাঁ, কাম কইতারি।
কই, কই সারি না। তুমি বাইরে থাও, আব্বার কাছে থাও, না দেখ, খবর লইবে না?
হ্যাঁ, আমি খবর রাখি না, কই গেছে, কইয়া জানি আমার কাছে।
কয় কি কয় না কয়? আর মাইয়া কার লগে গেছে?
মাইয়া ওই যে তোমার ভাইয়ের বেটার লগে গেছে।
ও, আমার ভাইয়ের বেটার লগে গেছে। আচ্ছা, ঠিক আছে, হ্যাঁ। টেনশন নাই তাহলে, আমার এর লগে তাইলে আমার টেনশন হবে না। আর না, আবার কি কই গেল না আসলে?
হ্যাঁ, তারা আমার কয়ে জানি।
দেখো তো হেরুমা আছে নি আপা?
ওই যে হেরুমে তো আছে।
ও, আপা কো?
এই তো। হ্যাঁ, বাবা, তুমি আইছো?
হ্যাঁ।
ও, কতক্ষণ আইছো?
এই মাত্র এলাম। ইয়া গেছে, তোমার নাতিনে কোচিং এ গেছে নি?
হ্যাঁ, গেছে তো, ওই যে, হ্যাঁ, ওই আমার ওই ছেলের তোমার ভাইয়ার মাইয়ার লগে গেছে।
ও, আচ্ছা, ঠিক আছে, তাহলে সমস্যা নাই। আর তোমরা ইয়া করো, ওই আমি তো অফিস আদালত করি, ইয়া করি, তুমি একটু ওই ঘরে একটু দেখে দেখে রাখো।
আচ্ছা, দেখে রাখবো আমরা, তোমার মতো তো কোনো অসুবিধা হয় না?
না, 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 আমার কোনো সমস্যা না।
আচ্ছা বাবা, আমার দোয়া আছে, সমস্যা নাই।
আচ্ছা।
হ্যাঁ, তোমার লিগে আমার অনেক দোয়া আছে।
আচ্ছা, আব্বা।
খাইছো নি?
হ্যাঁ আব্বা, খাইছি, খাইছি।
কিছু খাইছো?
হ্যাঁ, দুপুর খাইছি।
কি গো বউ, কিছু দিছো?
তে দিছি না, খাইছে না?
খাইছে?
হ্যাঁ, খাইছে।
দাদা কই? হ্যাঁ? দাদা কই গেল? দেখি। এই দাদা, 10 টাকা দাও।
হ্যাঁ, নাতি, কিসে?
10 টাকা দাও।
কই যাইতাছো তুমি?
কোচিং এ যাইতাছি।
কোচিং এ?
কি রে বোন, কোচিং এ যাবি না, হ্যাঁ?
দা ভাই, যামু। কি যামু ভাই, তোর মা আর আমার মা ঝগড়া লাগা থাকে সারাদিন। তোর মা তো একটু ইয়াই আছে, আমার মা বেশি একবার করে। দাঁড়া।
কি রে বোন, এখন তো অনেক দেরি হয়ে গেছে, রিক্সার দরকার না?
হ্যাঁ ভাই, তোর কাছে 12 টাকা আছে?
আরে ভাই, আছে, 10 টাকা আছে।
চল, আমার কাছে আছে, 12 টাকা হইব।
চল, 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 চল।
Day in, day out, it's the same road we're walking down, same job, same town.
Action.
কি হইছে আপনার আজকে? এমন করতেছেন কেলেগা? নেন, গামছাটা দিয়ে মুখ মুছেন।
যা, তোর গামছা তুই যা মুছে, যা।
নেন, মুছেন।
সব।
অ্যাকশন।
দেন তো আব্বা, আপনার পোলা কি হইছে? এমন করতেছে কেলেগা?
কি হইছে আবার পোলা?
আপনি যা দেখেন।
বুঝলাম না। কিরে বাবা, তোমার কি হইছে?
হ্যাঁ, অস্থির হয়ে আছে, দেখেন।
তুমি অস্থির অস্থির লাগতেছে কি লিগা তোমার? কি হইছে বাবা? আর তুমি আমাকে কও না, কি হইছে? শুনি। হ্যাঁ?
বাবা, কি কমু আব্বা?
অ্যাকশন।
বাবা, কি কমু বাবা? বাবা, আমার এতদিনের স্বপ্ন বাবা, এতদিন যত কিছু আছিল বাবা, সব শেষ বাবা। বাবা, আমার সব শেষ হয়ে গেছে বাবা।
আরে বাবা, তুই ভাঙ্গা পড়িস না তো, কি হইছে আমি শুনি।
আমি কেমনে চলুম, বাবা।
আরে বাবা, তুই চিন্তা করিস না, আমি আছি তো, দেই না কি হয়েছে তো।
বাবা, আমার সব ব্যবসা বাণিজ্য যা আছে সব শেষ বাবা, আমি অনেক পথের ফকির হয়ে গেছি বাবা।
আরে তুই এত ভাঙ্গা পড়িস না তো বাবা, তুই এত ভাঙ্গা পড়িস না।
রে বাবা?
আরে আল্লাহ চাইবো।
সব শেষ বাবা।
আরে আল্লাহ চাইবো রে বাবা, তুই ভাঙ্গা পড়িস না, তুই এরকম করিস না, তুই ভাঙিস না।
আমার সব শেষ। আমি কেমনে কি করবো?
আরে বাবা, তুই চুপ থাক না।
আমার মায়ের
আরে বৌমা, একটু চুপ থাকতে কও তো, এত ভাঙ্গা পড়তে আছে।
চুপ থাকেন, দেখেন কি হয়।
হ্যাঁ, একটু ইয়া করো, একবার আল্লাহ এটা যা করেন না করবো রে বাবা।
তুমি কথা বলো না, তোমার জন্য এই অবস্থা হয়েছে। খালি অহংকার দেখাইছো, টাকা পয়সাটা তো অহংকার, এই অহংকারের পতন আজকে এই অবস্থা আমার। আমি এখন বর্তমানে পথের ফকির হয়ে গেছি। তুমি এত অহংকার দেখা কি করলা আজকে? আমার পথের ফকির বানিয়ে দিলা। হ্যাঁ, তোমার অহংকারে শেষ হইলো সবকিছু। অহংকার মানুষকে কোনোদিন ভালো রাখে না। কেন এত অহংকার করলা? হ্যাঁ, আজকে আমি পথের ফকির, আমি আজকে কেমনে কি করবো? আমার এই সংসার কেমনে চালামু? আমার একটা মেয়ে আছে, মেয়েটারে আমি লেখাপড়া করেছে, তার একটা বিয়ে শাদীর ব্যাপার স্যাপার, আমি কই থেকে করবো এগুলা? আমি এখন পথের ফকির, আমার অনেক রিক্সা চালায় খাইতে হবে, রিক্সা। আমার ব্যবসা বাণিজ্য সব শেষ, আমার রিক্সা তো দিত না এখন। তবে এই বেটা কি রিক্সা চালাইবো?
আরে বাবা, চুপ থাকো না রে বাবা। হ্যাঁ, সব সময় তো মানুষে আল্লাহ এই ফকির বানায়, বড় লোক বানায়। তুমি একটু চুপ থাকো, দেই না আল্লাহ কি করে। তোমার ওই ভাইয়া তো এতদিন খুব কষ্টে চলছে, এখন দেই না, এত অনেক মোটামুটি দেয়া যাইতেছে, দুগা ভাত খাইতে আছে, চলতে আছে, ফিরতে আছে।
চলো তো দেই, আমার ভাই কি লেগে কান্দে, দে, দে, চল, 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 চল। ভাই, এরকম কান্নাকাটি করে না। ভাই, ভাই, কি হইছে, ভাই? ভাই, কি হইছে?
ভাইরে, আমার ব্যবসা বাণিজ্য সব কিছু ধ্বংস হয়ে গেছে ভাই। আমি এত পকেটের ফকির হয়ে গেছি ভাই।
আচ্ছা, এখন আমরা তো আছি, আমরা তো আছি, সমস্যা নাই, সমস্যা নাই ভাই।
চিন্তা করেন না। আমরা আছি না, আমি তো আপনার বড় বড় ভাইয়ের বউ, চিন্তা করেন না। বাদ দেন।
আরে ভাই।
আচ্ছা, না। হইছে, হইছে ভাই, হইছে ভাই। হইছে,
ভাই, আমার সব শেষ। আমার ব্যবসা বাণিজ্য যা সব শেষ ভাই। আমি
আচ্ছা, ঠিক আছে। মানে আমি রিক্সা চালাইয়া তোমারে খাওয়ামুনি, ঠিক আছে, আমি দেখুন, সমস্যা নাই।
আচ্ছা, সমস্যা নাই।
এক মুঠ ভাত হইলে তো তোমার আমি খাওয়ামু।
দেখছস? দেখ, তুই দেখ, তাদেরকে মানবতা দেখ, তুই দেখ, কার এতদিন যাদের এত অবহেলা, অবহেলা করছস, তারাই আজকে আমার পাশে দাঁড়াইছে। যে ভাইরে দেখতে পারস না, সে এখন আমার পাশে দাঁড়াইছে, আমারও সান্ত্বনা দিতেছে। তুই এত টাকা পয়সার অত দেখে তুই পুরা কি করলি, এত অহংকার করলি, এত অহংকার কি হইলো? আজকে সেই ভাইর বউ ভাই, আজকে সে রিক্সা চালিয়ে খাইয়া আমারে খাবাইবো, তোগরে ফালবো। এই রিক্সা চালিয়ে সে পাইলে খাইলে আমারে ফালবো। সে ভাইরে একটা দিন 10টা টাকা দিতে দেস না আমারে, আমার সাথে ঝগড়া করছস, আমি কোনো একটা প্রতিবাদ করতে পারি না।
বোন, আমার মাফ করে দিও, আমি টিয়া পয়সার ইয়েতে আমি নষ্ট হয়ে গেছিলাম, অহংকারে কারণে অন্ধ হয়ে গেছিলাম, দেই নাই কোনো কিছু। যাক, টাকা পয়সা আমি তো ডুবে গেছিলাম, আমার মাফ করে দিও।
থাক, মাফ করে দিছি, এ ভুল আর জীবন আর করো না, আর স্বামীর সাথে মিলেমিশে চইলো।
ভাই, আমার মাফ করে দিও, আমার ভুল টুল হইলে।
আচ্ছা, যাক, তুমি আমার ছোট বোন, তোমার তো দেখবো, ঠিক আছে? যাক, তোমার মাপ টাপ করে দিলাম, ঠিক আছে, যাও।
আসসালামু আলাইকুম, প্রিয় দেশবাসী, ভাই ও বোনেরা, কেউ কারো এরকম টাকা পয়সার আধিপত্য দেখে কেউ কারো অহংকার করবেন না। অহংকার পতনের মূল, অহংকার পতনের মূল। তাই আপনারা কেউ এরকম অহংকার করবেন না। আজকে ধনী, কালকে আপনি পথের ফকির। কখনো কারোরে দুই চোখে দেখবেন না, দেখলে সকলেরে এক চোখে দেখার চেষ্টা করবেন। তাই আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ করে বললাম, দেখেন আমাদের মতন এরকম হতে পারে আপনাদের ফ্যামিলিতে, কারণ আপনার ভাই যদি একজন কোটিপতিতে আরেকজন ফকির, তাহলে এরকমই হবে। কেন আপনারা কেউ এই ধরনের আর কোটিপতির আধিপত্য দেখাবেন না কেউ। তাই আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ করতেছি, বড় লোক হয়ে আরো বাইরে গরিব ভাইরে দেখবেন না, আর সেই গরিব ভাই আপনাকে দেখার জন্য এসে হাজির হয়েছে। দেখেন, ঠিক এরকমই হবে, আজকে ধনী কালকে গরিব। তাই সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।